২০২৫ সালে বাংলাদেশ ফুটবল দল যতগুলো ম্যাচ খেলবে সবগুলো ম্যাচের অফিসিয়াল সময়সূচি নিয়ে বিস্তারিত থাকছে ভিডিওতে। আসসালামু আলাইকুম, স্ফুরন প্রেজেন্টস ফুটবল আপডেটে আপনাকে স্বাগতম। হামজা চৌধুরীকে সাথে নিয়ে ২০২৫ সালে বাংলাদেশ ফুটবল দল তাদের আনুষ্ঠানিক যাত্রা শুরু করতে যাচ্ছে। আর এই যাত্রার প্রথম ম্যাচটাই বাংলাদেশের প্রতিপক্ষ ইন্ডিয়া। ইন্ডিয়ার বিপক্ষে ম্যাচ দিয়ে ২০২৫ সালে আনুষ্ঠানিক যাত্রা শুরু করবে বাংলাদেশ। এরপর সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচ দিয়ে ২০২৫ সালের খেলা শেষ করবে বাংলাদেশ ফুটবল দল। হামজা চৌধুরীকে বাংলাদেশ জাতীয় ফুটবল দলে যুক্ত করায় দক্ষিণ এশীয় ফুটবল দলের মাঝে বাংলাদেশ এখন দামি স্কোয়াড, সবচেয়ে দামি স্কোয়াড বর্তমানে বাংলাদেশের। তো হামজা চৌধুরী বাংলাদেশ জাতীয় ফুটবল দলে যুক্ত হওয়ায় আপনারা কে কে খুশি হয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। সেই সাথে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না ফুটবল সহ খেলাধুলার সর্বশেষ আপডেট সবার আগে পেতে। এবারের আইপিএলে অংশ নেওয়া সকল দলের অফিসিয়াল ডিজাইনের প্রিমিয়াম কোয়ালিটির জার্সিগুলো ঘরে বসে অর্ডার করুন স্ফুরন থেকে। স্ফুরনে চলছে আইপিএলের জার্সিতে ধামাকা অফার। তাই তো স্ফুরন থেকে আইপিএলের জার্সি কিনলে জার্সিতে আপনার নাম, পছন্দের জার্সির নাম্বার লিখে নিতে পারবেন একদম ফ্রিতে। এছাড়াও একই সাথে ৫টি জার্সি অর্ডার করলে সারা দেশে হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। তাই তো আর দেরি না করে ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে প্রিয় দলের জার্সি অর্ডার করতে এখনই মেসেজ করুন স্ফুরনের অফিসিয়াল ফেসবুক পেজে অথবা যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো ২০২৫ সালে বাংলাদেশ ফুটবল দলের প্রথম ম্যাচ রয়েছে ২৫ মার্চ মঙ্গলবার। ২৫ মার্চ মঙ্গলবার বাংলাদেশ মাঠে নামবে ইন্ডিয়ার বিপক্ষে। ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময় সন্ধ্যা ৭টা ৩০ মিনিটে। আর এই ম্যাচটি বাংলাদেশের অ্যাওয়ে ম্যাচ, অর্থাৎ ইন্ডিয়ার মাটিতে অনুষ্ঠিত হবে এই ম্যাচটি। এরপর দ্বিতীয়তম ম্যাচ রয়েছে বাংলাদেশের ১০ জুন মঙ্গলবার। ১০ জুন মঙ্গলবার বাংলাদেশ মাঠে নামবে সিঙ্গাপুরের বিপক্ষে। এই ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময় বিকাল ৪টায়। এই ম্যাচটি বাংলাদেশের হোম ম্যাচ, অর্থাৎ বাংলাদেশের মাটিতে অনুষ্ঠিত হবে এই দ্বিতীয় ম্যাচটি। এরপর তৃতীয়তম ম্যাচ রয়েছে বাংলাদেশের ৯ অক্টোবর বৃহস্পতিবার। ৯ অক্টোবর বৃহস্পতিবার বাংলাদেশ মাঠে নামবে হংকংয়ের বিপক্ষে। ম্যাচটা শুরু হবে বিকাল ৪টায়। এই ম্যাচটিও বাংলাদেশের হোম ম্যাচ। এরপর বাংলাদেশের চতুর্থতম ম্যাচ রয়েছে ১৪ই অক্টোবর সোমবার। ১৪ অক্টোবর সোমবার বাংলাদেশ আবারও মাঠে নামবে হংকংয়ের বিপক্ষে। এই ম্যাচটি বাংলাদেশের অ্যাওয়ে ম্যাচ। ম্যাচটা শুরু হবে বিকাল ৪টায়। তো অ্যাওয়ে ম্যাচে বাংলাদেশ হংকংয়ের মাটিতে গিয়ে এই ম্যাচে হংকংয়ের বিপক্ষে মুখোমুখি লড়াই করবে।
তো আপনাদেরকে জানিয়ে রাখি, ইতিমধ্যে শুরু হয়ে গেছে ২০২৫ ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএল। ২০২৫ আইপিএল এর সবগুলো দলের অফিসিয়াল ডিজাইনের জার্সি ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন স্ফুরনে। স্ফুরন থেকে জার্সি অর্ডার করলে জার্সিতে আপনার নাম, পছন্দের জার্সি নাম্বার লিখে নিতে পারবেন একদম ফ্রিতে। এছাড়াও একসাথে ৫টা জার্সি অর্ডার করলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। তাই স্ফুরন থেকে আইপিএলের জার্সি কিনতে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
এরপর পঞ্চম ম্যাচ রয়েছে 18ই নভেম্বর মঙ্গলবার। 18 নভেম্বর মঙ্গলবার বাংলাদেশ মাঠে নামবে আবারও ইন্ডিয়ার বিপক্ষে। ইন্ডিয়ার বিপক্ষে বাংলাদেশের এই ম্যাচটা হোম ম্যাচ, অর্থাৎ বাংলাদেশের মাটিতে অনুষ্ঠিত হবে এই ম্যাচ। আর এই ম্যাচটা শুরু হবে বিকাল 5টায়। এরপর ষষ্ঠতম ম্যাচ রয়েছে 31 মার্চ 2026 সালে। এই ম্যাচটি রয়েছে বাংলাদেশের সিঙ্গাপুরের বিপক্ষে। ম্যাচটা শুরু হবে বিকাল 4টায়। এই ম্যাচটি বাংলাদেশের অ্যাওয়ে ম্যাচ, অর্থাৎ সিঙ্গাপুরের মাটিতে অনুষ্ঠিত হবে ম্যাচটি। তো এখানে যে 6টি ম্যাচ দেখতে পাচ্ছেন, 6টি ম্যাচই কিন্তু বাংলাদেশ অংশগ্রহণ করবে 2027 AFC Asian কাপের বাছাই পর্ব হিসেবে। তো এখানে প্রথম যে ম্যাচটা দেখতে পাচ্ছেন ইন্ডিয়া বনাম বাংলাদেশের ম্যাচ, এই ম্যাচটা কিন্তু আপনার সন্ধ্যা 7টা 30 মিনিটে শুরু হবে। এই ম্যাচটির সময়সূচিটা একদম অফিসিয়ালভাবে ঘোষণা করা হয়েছে এবং বাকি যে 5টা ম্যাচের সময় দেখতে পাচ্ছেন আপনারা, এই 5টা ম্যাচের সময় কিন্তু অফিসিয়ালভাবে ঘোষণা না করা হলেও এখানে কিন্তু আনুমানিক একটা সময় বিবেচনা করে প্রকাশ করা হয়েছে বিভিন্ন ওয়েবসাইটে। তো আশা রাখতে পারেন এই সময়ের মাঝেই কিন্তু ম্যাচগুলো অনুষ্ঠিত হবে। সব মিলিয়ে এখন পর্যন্ত যে ঘোষণা রয়েছে সেই ঘোষণা অনুযায়ী 6টি ম্যাচের সময়সূচি আপনাদেরকে দেখিয়ে দেওয়া হলো। তো পরবর্তী আপডেট পেতে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না। আপনারা এই ভিডিওটি একাধারে YN sports update channel এবং YN football stat YouTube channel দুটি চ্যানেলে কিন্তু আপনারা দেখতে পারবেন। তো YN football stat এই চ্যানেলে আপনারা নিয়মিত ফুটবলের আপডেটগুলো পেয়ে যাবেন। যারা YN sports update channel থেকে দেখছেন তারা কিন্তু YN football stat এই ইউটিউব চ্যানেলটা ভিজিট করে আসতে পারেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।
সরাসরি ফ্যাক্টরি থেকে cricket, football, volleyball, rugby, tour, school, college বা ভার্সিটির ডিপার্টমেন্টের জার্সি সহ যে কোনো ইভেন্টের জার্সি বানিয়ে নিতে পারবেন স্ফুরন থেকে। আপনার মন মতো ডিজাইনে আপনার নাম, পছন্দের জার্সি নাম্বার, নিজস্ব লোগো ও স্পন্সর সহ কাস্টমাইজড ডিজাইনে সরাসরি ফ্যাক্টরি থেকে জার্সি বানিয়ে নিন স্ফুরন থেকে। আমাদের এখানে কাস্টমারের চাহিদা অনুযায়ী দক্ষ ডিজাইনার দ্বারা জার্সির ডিজাইন প্রস্তুত করে ডিজিটাল সাবলিমেশন প্রিন্টের মাধ্যমে জার্সি প্রস্তুত করা হয়। এক ডিজাইনে সর্বনিম্ন 10 পিস থেকে শুরু করে সর্বোচ্চ আপনার প্রয়োজন অনুযায়ী জার্সির অর্ডার করতে পারবেন আমাদের কাছে। একমাত্র আমরাই দিচ্ছি সারা দেশে হোম ডেলিভারি সার্ভিসের পাশাপাশি মাত্র 40% অ্যাডভান্স করেই অর্ডার কনফার্ম করার সুযোগ। এছাড়াও জার্সির ডিজাইনের সাথে মিল রেখে হাফ প্যান্ট ও ট্রাউজারও বানিয়ে নিতে পারবেন আমাদের থেকে। কাস্টমাইজড ডিজাইনের পাশাপাশি ক্রিকেট বিশ্বকাপ, ফুটবল বিশ্বকাপ, IPL ও BPL এর জার্সিও পেয়ে যাবেন আমাদের কাছেই। তাই ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার পছন্দের দলের বা পছন্দের ডিজাইনে জার্সি বানিয়ে নিতে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।